নমস্কার সবাইকে। আজকে সকাল সকাল চললাম হচ্ছে vaccine নিতে। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে পুটুসের ওপর একটা ডগি হামলা করেছিল, আর ওকে বাঁচাতে গিয়ে আমি একটা ডগির কামড় খেয়েছি আর তারই vaccine. বাঘাযতীন হসপিটালে vaccine নেওয়া হয়ে গেছে। হসপিটালের পরিবেশটা আমার কিন্তু খুব ভালো লাগে। একদিকে জলাতঙ্কের vaccine দেওয়া হচ্ছে বটে, অন্যদিকে পরম যত্নে ডগিরা কিন্তু এখানে বসবাস করছে। সবারই গলায় বেল, সুন্দর তাদের বিছানা, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো এখন চলে গেছি বাড়ি, vaccine নেওয়া হয়ে গেছে। অনেক দিন পর কলকাতার স্পেশাল ঐতিহ্যবাহী সেই হলুদ ট্যাক্সিতে চাপলাম। বাড়ি চলে এসেছি। চলে এসে ওদের তো ডাক হাঁক একবারে শুরু হয়ে গেছে। ভীষণভাবে রাগান্বিত মুখে ওরা আমার দিকে তাকিয়ে আছে, কেন গেছিলাম, কি গেছিলাম। তো রুহিরও শরীরটা একদমই ভালো নেই, সেই জন্য বাড়ি আসা মাত্রই রুহির ফরমাইশ হয়েছে হচ্ছে আজকেও পায়েস খাবে, কারণ মুখে রুচি নেই, একদমই ও খেতে চাইছে না। আর তার সঙ্গে আবার নিজে বলেও দিয়েছে যে আজকেও পায়েসটা কিন্তু নিজে রান্না করবে, মায়ের কোলে চেপে হলেও পায়েসটা কিন্তু ও আজকে নিজেই করবে। তা সেই জন্য ও সশরীরে চলে এসেছে রান্নাঘরে, আর মায়ের কোলে চেপে পায়েস রান্না হচ্ছে। আজকে কিন্তু পায়েসটা আবার অন্যরকম, কারণ চাল আর সিমুই দুটোই পায়েস খাবে ও আজকে একসঙ্গে, আর সেই জন্যে চাল আর সিমুই দিয়ে পায়েস বানানো হচ্ছে। তো আজকে আর আমাদেরও মনে হলো একটু স্পেশাল কিছু করি, সেই জন্য আজকে বানাচ্ছি হচ্ছে মিক্স ফ্রাইড রাইস। তো মিক্স ফ্রাইড রাইসে যে সবজি সব কিছু এগুলো ভাজা হচ্ছে, এদিকে ভাতটাও রেডি হয়ে গেছে, ভাতটা বেশ ঝরঝরে হয়েছে। এদিকে খাবো হচ্ছে চিলি চিকেন দিয়ে, তো সেই জন্য চিলি চিকেনটা আগে বানিয়ে নিয়েছি। আর এইদিকে পুকুদের রান্না বসিয়ে দিয়েছি, সেটা এখনও সিটি পড়েনি অবশ্য, এখন দুটো তিনটে সিটি পড়লে নামাবো। এইদিকে সবজি, তারপর ডিম ভুজিয়া করে সবই তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে রাইসটা দিয়ে দেব। তো আপনারা মিক্স ফ্রাইড রাইস কীরকম করে রান্না করেন বাড়িতে আমাকে একটু অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আজকে আমি প্রথম রান্না করছি, জানি না কেমন হবে, মন বড়ই দুরু দুরু। তবে কালার দেখে মনে হচ্ছে ভালো হয়েছে। খাবার বেড়ে নিয়েছি, এখন আমাদের খাবার পালা। খুব ভালো থাকবেন, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। টাটা।